তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমার সামনে যেই মুরব্বীকে দেখতে পাচ্ছেন, ইনি আপনার নাম কি?
হোসনে আরা বেগম।
আপনার এই বয়স কত?
55।
আর আপনার ছেলের নাম?
ছেলের নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
বয়স কত?
35।
35। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে যে চাচিকে দেখতে পাচ্ছেন, চাচির নাম হোসনে আরা বেগম। তার একটি সন্তান, তার বড় সন্তান সাইফুল ইসলাম, তার বয়স 35। তিনি আজকে অনেকদিন ধরে নিখোঁজ। তো তার সন্ধানে তিনি দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন। তো শেষ পর্যন্ত আমাদের শরণাপন্ন হলেন। আমরা আজকে তার কাছ থেকে শুনবো আসলে তার সন্তান কিভাবে নিখোঁজ হলো। তো চাচি, আপনার সন্তান কিভাবে নিখোঁজ হলো আসলে?
আমি ওরে নিয়ে একটু তেজগাঁ হাসপাতাল গেছিলাম, নিরাময় মাদক কেন্দ্র। ওইখান থেকে ও আমার ছোটো ছেলে গেছে একটু উপরে, ও দুজনকে থুয়ে আমি গেছি একটু টয়লেটে, আর ও দুজনকে থুয়ে গেছি। কিন্তু না, ও আবার ওরে ছোটো বড় বাইরে থুয়ে ওই দোতলা গেছি, কিন্তু ও ফলাই গেছে এই জন্য আর পাই নাই যে 5-6 মাস চলে।
তো নিরাময় মাদক কেন্দ্র তো কেন নিয়ে গেছেন?
কেন নিচে ওর একটু মানসিক সমস্যা আছে, ও একটু নেশা করতো, এই কারণে নিয়ে গেছি। আর একবার নিচের একটু ভালো হয়েছিল, এই কারণে নিয়ে গেছি। কিন্তু ওই যে পলাই যাবে এটা তার মানে বুঝতে পারি নাই।
মানে সে কি নেশা করতো অনেকদিন থেকে?
ও নেশা করছে অনেক দিন থেকে।
মানে নেশাগ্রস্ত ছিল না সে মানসিক সমস্যা ছিল?
না না, মানসিক সমস্যা ছিল পরে, আগে নেশা করছিল, এরপরে মানসিক সমস্যা হয়েছে, ওর পরে ভালো হয়ে গেছে। ভালোর পরে ওর নেশাটা করলে আবার একটু হয়, তাহলে ওর ভাই বলতেছে তোরা আবার নিয়ে ভর্তি করবো, একটু ধমক ধমক দিছে, দিছে নিয়ে গেছি। ও আর বুঝতে পারে না, দেন ওদিন চলে যাবো। এখন ওইখানে নিছি, আমাকে একটু বুলের বেশ কম, ও বাস দড়ি হারিয়ে চলে গেছে।
এটা কতদিন আগে?
এ নির্বাচনের আগে, ও ডিসেম্বরের 6 তারিখে
তো এরপরে খুঁজছেন বিভিন্ন জায়গায়।
খুঁজছি, বা কারণ বাজারও 10-12 বার, 15, 20 বার, 30 বারও গেছি। আমি কমলাপুর স্টেশন গেছি, আবার এই কুড়িল বিশ্ব রোড একজন কয় দিয়েছি দেখছি, টঙ্গি গেছি, মিরপুর মাজারও গেছি, মানে অনেক বিভিন্ন জায়গায় যায় আমি খুঁজি, আমার ছেলেটা পাই না। আমার কাছে বাবা আমার অনুরোধ, আমার ছেলেটা যদি একটু খোঁজ করে দিতে পারেন, কেউ কেউ কারণ বাজার আছে বা আমরা যাই পাইতেছি না।
তো আপনার ছেলে বাসায় থাকতে কি আপনার কাছেই থাকতো?
আমার কাছে কোনো দিনের ইয়ে 5 মাস 6 মাস কোনো দিনের হয় না, কিন্তু এবারে কোন ইয়েতে ওই আসতেছে না, ওই যাই ওষুধ চলে না কিছু না, তো আরও খারাপ হয়ে গেছে। আমার ছেলেটা তো পাই না বাবা।
ছেলে কি বিয়ে করাইছিলেন?
বিয়ে একবার করাইছিলাম, বউ ওই সময় চলে গেছে, আরও 10।
তো আপনি বললেন না যে আপনার মেয়ে নাই, আপনার দুই ছেলে, তো ছেলে কি আপনার কাছেই থাকতো?
দুই ছেলে। হ্যাঁ, আমার কাছে থাকতো, আমার কাছে আমার ছেলে থাকতো।
তো এখন ছেলে ছাড়া থাকতে কষ্ট হয় না?
আমার কষ্ট মানে বহুত কষ্ট হয়, ছেলের কারণে আমার রোগ হয়ে গেছে। আমি এবার হাসপাতাল যে 1 মাস ভর্তি আছিলাম, আমার এই ছেলের কারণে আমার অনেক অসুবিধা দেওয়া দিছে।
ছেলে বাসায় এসে প্রতিদিন তো আপনি রান্না করেন, আপনার দুই ছেলে খাওয়া দাওয়া করে, তাই না?
হ্যাঁ, সবজি ছেলেকে ও আয়া মা কি খাইবেন, একটা ঠান্ডা হাতে করে লইব, মা তুই আগে একটু খা তারপর আমি খাই। এখন আমার এই ছেলেটা তো আমি হাতে ধরে আর আলাইছি পাইতেছি না, এই হলো মনে দুঃখ, বুঝছেন।
তো এখন যখন রাতের বেলা খাইতে বসেন, এক ছেলে আছে আর এক ছেলে নাই,
মনে উঠে তো এটাই তো কল্পনা করে সারা রাত ঘুম আসে না। পুত্রটা রাত আমরা বিশ্বাস কর বন্ধ হলে বিশ্বাস করবেন আল্লাহ বন্ধ, আমি 2-1 ঘন্টা ঘুমে কিনা জানি না, আমার উপরে যে মাওলার সৃষ্টি করতে এই জানে, আমি ঘুমাইতে পারি না। 24 ঘন্টা আমার ওই ছেলের ঘোষণাটা আমি বলতে পারি না।
তা আপনার ছেলে কি আপনার জন্য পাগল ছিল না?
হ্যাঁ, পাগল ছিল, এখন ওই জিদ্দে আসতেছে না, জিদ্দে ওরে নিয়ে বারবার নিয়ে ভর্তি করি, এই কারণে আয় না।
মানে কি সে নেশা করতো এই জন্য তারা নিয়ে হাসপাতালে ভর্তি করতো?
হাসপাতাল ভর্তি করতাম, সময় মাইয়ার পর মানসিক সমস্যা গেছে, পাবনাও নিছিলাম একবার।
মানে ছেলে নিয়ে অনেক দৌড়ঝাঁপ করছেন আপনি।
অনেক দৌড়ঝাঁপ করছি এর নিয়ে, আমার এই জীবনটাই কিছু নেই ওর পিছনে।
তো আপনি এখন কি মানে কি চাইতেছেন আসলে?
এখন আমি চাইতেছি আপনাকে সহযোগিতা যদি আমার ছেলেটা যদি আমি পাই আর এই হলো আপনাকে কাছে আমার অনুরোধ, আপনারা সহযোগিতা করে আমার ছেলেটা যদি পাওয়াই দেন আর আপনার কাছে আমার এই অনুরোধটা আমি আপনার কাছে জানাইছি বাবা।
আপনার ছেলে কি করতো?
আমার ছেলে ওই যে চা দোয়ান করতো, জি, নিজে নিজে বসে দিছি চা দোয়ান লইয়া, এই চা দোয়ানে করতো।
দোকানদারি করতো। ছেলের বাবা কই?
বাবা মাথা খারাপ হয়ে চলে গেছে, ও পাগল।
বাবা মাথা খারাপ হয়ে চলে গেছে। এই দুই সন্তান নিয়ে আপনি থাকতেন এখানে।
জি জি, ওরে 4 বছরের তুই ওর বাবা গেছে গা, আর ওরে 7-8 বছরের 8-9 বছরের তুই গেছে গা।
এই দুই সন্তান রেখে তার বাবা চলে গেছে ছোটবেলায় একদম।
জি,
তো এই দুইজনকে আপনিই কোলোপিটি করে মানুষ,
আমি হুল্লি পিটি করে মানুষ করছি, খুব কষ্ট।
তো এখন সন্তানের জন্য কষ্ট হয় আর কি।
আপনার দেশের বাড়ি কোথায়?
জি, এক নোয়াখালী
নোয়াখালী। ঢাকায় কতদিন?
ঢাকা বুঝেন না, ওরে 2.5 বছরে নিয়ে আসছি বড় ছেলেটারে।
আচ্ছা, আর ছেলে সন্তানের বাবা কি কাজ করতেন?
আর হেডি করতে গেলে তো বহুত হে ফিটা ফুটা ব্যস্ত, বাবা আপনার নিয়ে পাগলামি করতো, কুসুর ব্যস্ত, অনেক কিছু, অনেক কষ্টের বিনিময়ে আমি দুটো ছেলে হারিয়ে অনেক কষ্ট হয়েছে।
সন্তানদের পড়ালেখা করানো হয়েছিল?
হ্যাঁ, দুটার বেশ এরকম বড় লাগা আছে।
আচ্ছা,
এমবিবিএ পাস করলো আমার ওই বড় ছেলের এই কেউ করতে পারবো না, সে 4-5 পর্যন্ত পড়ছে কিনা ওই।
দোনো সন্তান কি বিয়ে করানো হয়েছে?
হ্যাঁ, ষোলোটারও করাইছি, বড়টার তার করাই না, ওই যে ওর বউ চলে গেছে, একটু মাথা খারাপ এই কারণে। আর ঘরে দুইটা ছেলে আছে তাহলে দেশে।
ওই ঘরে সন্তান আছে? তারা কোথায় এখন? কার কাছে থাকে?
আমার কোনো বাড়ি ঘর দুয়ার নাই বাবা, আমি আমার বাপের বাড়িতে তাই বাপের বাড়িতে রাখছি।
না, আপনি বড় সন্তানের যে সন্তান হারিয়ে গেছে তার সন্তানরা এখন কার কাছে থাকে?
হ্যাঁ, না হে ছেলে সন্তান নাই, বউ বাচ্চা কিছু না আছে ছোট জনের।
ও বউ বাচ্চা নেই, ছোট জনের।
জি
আচ্ছা, তাকে বিয়ে করানো হয়নি।
না, তারা আর বিয়ে করানো হয়নি।
তো প্রিয় দর্শক, এই আমার সামনে যে চাচিকে দেখতে পাচ্ছেন তার ছেলে হারানো গিয়েছে, তার ছেলের ছবি এবং এই চাচির ঠিকানা আমরা সব আমাদের স্ক্রিনে দিয়ে দেব। আপনারা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই তার সন্তানের খোঁজ পেয়ে থাকেন অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।